والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق محالا، رب أزلي خلق الخلق محالا، لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا ولد ولا والد لا عم وخالا، لا ولد ولا والد لا عم وخالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. পেয়ারা হাজরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রথমে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যিনি আজকে শুক্রবার দিন পবিত্র জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখনো মসজিদ ফাঁকা, যারা এখনো মসজিদের বাইরে আছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে অতি দ্রুত মসজিদে আসার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমাদের থেকে বিদায় নিয়েছে পবিত্র এক মাস, মাহে রমজান, যেই মাসের বরকত কত কোটি কোটি গুণ বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তো ওই মাসটা আমাদের থেকে বিদায় নিয়েছে। আমরা এখন আছি শাওয়াল মাসে। শাওয়াল মাসের একটা বিশেষ আমল আছে, আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমলের প্রতি ইঙ্গিত করেছেন। চারটা আমলের বেশি বেশি চারটা আমল করার জন্য হাদিসে নির্দেশ দিয়েছেন। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ ইবনে খুজাইমা 3 নম্বর খণ্ড, 341 নম্বর পৃষ্ঠা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইস্তাগফিরু ফি মিন আরবা'i খিসাল। ও আমার উম্মতেরা, তোমরা চারটা আমল বেশি বেশি করো। ও আমার উম্মতেরা, চারটা আমল বেশি বেশি করো।
খসলাতাইন, দুইটা আমল এমন, যেই দুইটার মাধ্যমে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে দিতে পারবা। আর দুইটা আমল এমন, যেই দুইটা আমল প্রত্যেক বান্দার জন্য খুবই জরুরি, খুবই জরুরি। তো চারটা আমলের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। 1 নাম্বার, ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ফাশাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহ। 1 নাম্বার আমল, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। কি করা? বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। অন্য হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাদ্দিদু ঈমানাকুম, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। কেননা একজন মানুষের জন্য সবচেয়ে মূল্যবান হচ্ছে তার ঈমান। একজন মানুষের সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে শ্রেষ্ঠ মূল্যবান সম্পদ হচ্ছে তার ঈমান। সুবহানাল্লাহ। এই ঈমান এমন এক জিনিস, দুনিয়াতে যেমন একজন ঈমান ছাড়া একজন মানুষ মুমিন হতে পারে না, আখিরাতেও একজন মানুষ সে আল্লাহর কাছে পরিচিত হতে পারবে না, আল্লাহর কাছে কোনো পুরস্কার পাবে না, এই একমাত্র ঈমানের সার্টিফিকেট ব্যতীত। একমাত্র ঈমান ছাড়া তার আর কোনো পরিচয় চলবে না। দুনিয়াতে যেমন তার ঈমান ছাড়া তার মুমিন চলে না, ঈমান ছাড়া তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই কবুল হবে না। এমনিভাবে আখিরাতেও এই ঈমানের সার্টিফিকেট ব্যতীত ওই ব্যক্তি জান্নাতে যাওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাদ্দিদু ঈমানাকুম, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। কেননা এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরের মাধ্যমে তোমার ঈমানটা তরতাজা হবে, তোমার ঈমানটা নবায়ন হবে, তোমার ঈমানটা মজবুত হবে, শক্তিশালী হবে। সারা জীবন শয়তান মানুষকে ধোঁকা দেয়। একজন মানুষের সাথে, ঈমানদারের সাথে শয়তান সারাটা জীবন যুদ্ধ করে, সারাটা জীবন সংগ্রাম চালায়, কিভাবে তার থেকে ঈমানকে হরণ করা যায়, কিভাবে তাকে বেঈমান বানানো যায়, কিভাবে তাকে আল্লাহর নাফরমান বানানো যায়। কিন্তু এই শয়তানের যুদ্ধ, এই শয়তানের চেষ্টা, পরিশ্রম, সংগ্রাম মৃত্যুর সময় আরো বেশি হয়ে যায়। নাউজুবিল্লাহ।
একজন ঈমানদারের যখন মৃত্যু উপস্থিত হয়, তখন শয়তান সারা জীবন তার পিছনে, ওই ব্যক্তির পিছনে, ওই ব্যক্তির বিরুদ্ধে, ওই ব্যক্তির ঈমানকে নষ্ট করার জন্য যত পরিমাণ চেষ্টা করেছে, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি চেষ্টা করে একজন মানুষ ঈমানদার যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, ওই ব্যক্তি কীভাবে ঈমান ছাড়া করে, বেঈমান করে জাহান্নামে নিয়ে যাওয়া যায়। নাউজুবিল্লাহ। কারণ এই শয়তান আল্লাহর সাথে কসম খেয়ে বলেছে, লাআকউদান্না। হ্যাঁ, শয়তান কিন্তু আল্লাহর সাথে কসম করেছে, অবশ্যই অবশ্যই আমি প্রত্যেকটা মুমিনের তাদের পথে, প্রত্যেকটা পথে পথে, প্রত্যেকটা ঘাঁটিতে তাদের জন্য বসে থাকবো, তাদেরকে ঈমান হারা করার জন্য, আমার সাথে জাহান্নামী করার জন্য। আল্লাহ তাআলাও বলেছেন, হে শয়তান, তুমি যদিও আমার বান্দাদের ব্যাপারে আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ, কিন্তু শুনে রাখো, যখনই কোনো বান্দা তার নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে তওবা ইস্তেগফার করবে, আমার কাছে ফিরে আসবে, আমি সাথে সাথে ওই বান্দাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তো একটা বিষয়, সেটা হলো, যখন কোনো একটা পাত্রের মধ্যে পানি রাখা হয়, তো পাত্রটা ঢাললে, পাত্রটা কাত করলে কিন্তু ওখান থেকে পানি পড়বে। আর যদি পাত্রের ভিতরে কোনো কিছুই না থাকে, তাহলে যতই পাত্রটা উপর করা হোক, পাত্র থেকে কিছুই পড়বে না। এমনিভাবে একজন মানুষ যখন সারা জীবন আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলবে, ঈমান অনুযায়ী চলবে, ঈমানকে মজবুত রাখবে, জিকির আজকারের মাধ্যমে, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের মাধ্যমে নিজের ঈমানকে মজবুত রাখবে, তো ওই ব্যক্তি মৃত্যুর সময় শয়তান যতই ধোঁকা দেখ না কেন, শয়তান যত বড় ধোঁকা নিয়ে আসুক না কেন, যতই তার বিরুদ্ধে সংগ্রাম চালাক না কেন, আল্লাহর রহমতে ওই ব্যক্তিকে ঈমান হারা করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর সময় এই পবিত্র কালিমা মুখে থাকা অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাতের একমাত্র মাধ্যম হলো বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। সুবহানাল্লাহ। কারণ এই জিকিরটা যখন আপনার আমার মুখে চালু থাকবে, তখন আপনি একটু খেয়াল করেন, লা ইলাহা, যখন কোনো বান্দা অর্থের দিকে খেয়াল করবে, লা ইলাহা, কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। যখন কোনো বান্দা এই জিকিরটা দৈনন্দিন করবে, তার অন্তরটা, ঈমানটা এত শক্তিশালী হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মৃত্যুর সময় শয়তান যতই ধোঁকা দেখ না কেন, শয়তান যত বড় ধোঁকা নিয়েই আসুক না কেন, তাকে ঈমান হারা করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ফাআকসিরু লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের মাধ্যমে। সুবহানাল্লাহ। 2 নম্বর আমল, 1 নম্বর হচ্ছে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। তাহলে এই জিকিরটা যদি আমার আপনার মধ্যে চালু হয়ে যায়, তাহলে মৃত্যুর সময় শয়তান আমাদেরকে ধোঁকা দিতে আর পারবে না। কারণ শয়তানের, সে আল্লাহর সাথে কসম করেছে, অবশ্য অবশ্যই আমি প্রত্যেকটা মুমিনের প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে, প্রত্যেকটা পদে পদে তাকে ধোঁকা দিব, তাকে আমার সাথে জাহান্নামে করবই করব। নাউজুবিল্লাহ। এটা হচ্ছে শয়তানের আল্লাহর সাথে চ্যালেঞ্জ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান, এত দয়াবান, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ও শয়তান ইবলিস, শুনো, আমি তোমাকেও সুযোগ দিলাম, কিন্তু শুনে রাখো, আমার বান্দারা যখনই তার ভুল বুঝতে পেরে আবার আমার কাছে ফিরে আসবে, বলবে, আল্লাহ, শয়তানের ধোঁকায় পড়ে ফেলেছি, ওগো আল্লাহ, মাফ করে দেন, তওবা ইস্তেগফার করলাম, সাথে সাথে আমি আমার বান্দাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গুনাহ থেকে আল্লাহর কাছে তওবাকারী বান্দা সে কেমন? সে তো এমন, কেমন যেন তার কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ। একটা নিষ্পাপ শিশু, দুধের বাচ্চা, তার যেমন কোনো গুনাহ নাই, একজন কঠিন গুনাহগার ব্যক্তিও যখন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বলবে, আল্লাহ, শয়তানের ধোঁকায় ভুল করে ফেলেছি, মাফ করে দেন, সাথে সাথে আল্লাহ তাআলা ওই নিষ্পাপ বাচ্চার মতো ও প্রত্যেক ব্যক্তি আল্লাহ তাআলা এভাবে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে কেমন ভালোবাসেন, একটা মাসআলা বলি। কোন একজন সন্তান, মানুষ তো দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার তো কারো সিরিয়াল নাই। কোনো একজন সন্তান, একজন পিতার সন্তান যদি মারা যায়, পিতার আগে যদি সন্তান মারা যায়, তো ওই পিতার জন্য জায়েজ আছে যে পিতা তার সন্তানকে কবরস্থ করবে, কাফন দাফনের কাজ করবে, সন্তানকে কবরে নামাবে। কিন্তু মায়ের জন্য জায়েজ নাই, কোনো মায়ের জন্যই জায়েজ নাই তার সন্তানকে কবরস্থ করবে, কবরে কাফন দাফন দিবে। কেন জানেন? এটার কারণ হচ্ছে, একজন বাবা, তাকে আল্লাহ তাআলা এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন যে এই বাবা তার সন্তানকে কাফন দাফন দিতে পারবে, কাফন পরাইতে পারবে, কবরে নামাইতে পারবে, কবরে মাটি চাপা দিয়ে উঠে আসতে পারবে, সহ্য করার মতো তৌফিক আছে। কিন্তু একজন মা, আল্লাহু আল্লাহু আকবার। মাকে আল্লাহ তাআলা কেমন মায়া দিয়েছেন, কোনো মায়ের পক্ষে সম্ভব না তার সন্তানকে কবরে কবরস্থ করে কাফন দাফন দিয়ে মাটি চাপা দিয়ে নিজে উঠে আসবে, এরকম কোনো মায়ের পক্ষে সম্ভব না। মা নিজেও লাশ হয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কোনো মায়ের জন্য জায়েজ নাই সন্তানকে কবরে দাফন করা। এবার একটু বলেন তো, মা কি আমার চোখটা বানাইছে? একটু কথা বলেন, মা কি আমার নাকটা বানাইছে? মা আমার শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ বানাইছে? না, না, অল্প কয়েকদিন ভাটিয়ার মতো আমার মা আমাকে পেটে ধারণ করেছে। মাত্র অল্প কয়েকদিন মা আমাকে ভাটিয়ার মতো পেটে ধারণ করেছে, তাতেই মায়ের মধ্যে এত পরিমাণ মায়া, এত মায়া। তাহলে এবার একটু চিন্তা করেন, যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমার হাত বানাইছেন, নাক বানাইছেন, চোখ বানাইছেন, আমার এই 3.5 হাত বডি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই আল্লাহর কত মায়া! সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ তাআলা যখনই কোনো বান্দা গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ তাআলা ডাকতে থাকেন, সূরা ইনফিতার, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, কিসে তোমাকে কারিম রব থেকে ধোকায় ফেলে? আল্লাহ তাআলা পিছন থেকে ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, কিসে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন এত মায়া, এত দয়াবান আল্লাহর থেকে তোমাকে কে ধোকায় ফেলেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে এত পরিমাণ, এত পরিমাণ মায়া করেন। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মরুভূমি দিয়ে যাচ্ছিলেন, কোন এক জায়গা দিয়ে যাচ্ছিলেন। তো পথের মধ্যে একজন মা তার সন্তানকে কোলে নিয়ে বসে আছে। মা কি যেন একটা পাকাইতেছে। তো কিছুক্ষণ পর পর আগুনটা একটু ধাউ ধাউ করে জ্বলে উঠে। মা তার সন্তানকে নিয়ে পিছনে চলে আসে। যখনই আগুনের তেজ একটু বেড়ে যায়, তখন মা তার সন্তানকে পিছনে নিয়ে আসে, আবার একটু কমলে সামনে আসে। তো যখন ওই মহিলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন, আমি একজন মা, আমি আমার সন্তানের গায়ে আগুনের তাপ লাগুক এটা আমি সহ্য করব না, এজন্য আমি আমার সন্তানকে নিয়ে পিছনে চলে আসি। তো আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই ভালোবাসেন। তো মহিলা জিজ্ঞাসা করলেন, তাহলে আল্লাহ কীভাবে আমাদেরকে আগুনে ফেলবেন? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা শুনেই অনেকক্ষণ কাঁদলেন। এরপরে বললেন, ও মা, শোনো, আল্লাহ তাআলা তার কোনো বান্দাকেই আগুনে ফেলবেন না। যারা নাফরমান, আল্লাহ তাআলা এত পরিমাণ কোটি কোটি নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ তাআলা তাদেরকে আগুনে ফেলবেন। আল্লাহর কোনো বান্দাকে আল্লাহ তাআলা কখনোই আগুনে ফেলবেন না। সুবহানাল্লাহ। এমনকি কোনো বান্দার মধ্যে জাররা পরিমাণ ঈমান থাকা অবস্থায়ও সে জাহান্নামে চিরকাল থাকবে না। তার শাস্তি, তার অপরাধ অনুযায়ী শাস্তি পাওয়ার পরে তখনই আল্লাহ তাআলা তাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। তো আসলে আমরা যে চারটা জিনিস বলতেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চারটা আমলের প্রতি ইঙ্গিত করেছেন। 1 নম্বর হচ্ছে বেশি বেশি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। এই জিকিরের মাধ্যমে আমার আপনার কলবটা, আমার আপনার ঈমানটা মজবুত হয়ে যাবে, তাহলে শয়তান মৃত্যুর সময় ধোঁকা দিতে পারবে না। 2 নম্বর আমল হচ্ছে ইস্তেগফার, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা।" ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, তওবা ইস্তেগফার করো, তাহলে তোমার জীবনে যা কিছু লাগবে আল্লাহ তাআলা সব কিছু ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর আমল পেলাম বেশি বেশি ইস্তেগফার পড়া। এই দুইটা আমলের মাধ্যমে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। আর দুইটা আমল হচ্ছে যেটা প্রত্যেক বান্দার জন্য জরুরি। 3 নম্বর আমলটা হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চাওয়া। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবা, তখন জান্নাতুল ফেরদাউসের আশা করো, কারণ জান্নাতুল ফেরদাউস হচ্ছে সবচেয়ে উত্তম এবং সর্বোচ্চ জান্নাত। সুবহানাল্লাহ। তো আমাদের 3 নম্বর আমল হচ্ছে আল্লাহর কাছে আমরা বেশি বেশি জান্নাত কামনা করব, জান্নাত চাইবো। 4 নম্বর হচ্ছে জাহান্নাম থেকে পানা চাওয়া, আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা আল্লাহর কাছে কমপক্ষে তিনবার অথবা সাতবার আল্লাহর কাছে জান্নাত চায় এবং জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত তার জন্য সুপারিশ করে, ওগো আল্লাহ, ওই ব্যক্তি আপনার এই বান্দা জান্নাত চায়, তাকে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। জাহান্নামে সুপারিশ করবে, আল্লাহ, এই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি চায়, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। সুবহানাল্লাহ। তো আমরা যে চারটা আমল সম্পর্কে আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি এই চারটা আমল করার তৌফিক দান করুক। 1 নম্বর হচ্ছে বেশি বেশি কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা।
এটার মাধ্যমে আমার আপনার ঈমান মজবুত হবে। কারণ সারা জীবন শয়তানের চেষ্টা হচ্ছে একজন মানুষকে কিভাবে বেঈমান বানানো যায়, কিন্তু মৃত্যুর সময় শয়তানের চেষ্টা, শয়তানের সংগ্রাম, যুদ্ধ আরও কোটি গুণ বেশি বেড়ে যায়। কারণ হলো তার টার্গেট হচ্ছে এই মুহূর্তে যদি এই ব্যক্তি ঈমান নিয়ে কবরে যায় তাহলে সে জান্নাত পেয়ে যাবে, আর এই মুহূর্তে যদি তাকে বেঈমান বানিয়ে কবরে নেওয়া যায় তাহলে তার শেষ, জান্নাত শেষ। এই জন্য বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা জিকির করা। 2 নম্বর হচ্ছে ইস্তেগফার, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই জিকিরটা করা। 3 নম্বর আমল হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চাওয়া বেশি বেশি। 4 নম্বর হচ্ছে জাহান্নাম থেকে পানা চাওয়া। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে এসেছে চার রাকাত সুন্নাত নামাজ আদায় করি। আসসালামু আলাইকুম।